নমস্কার মিতাস পডকাস্ট থেকে আজ আমি আপনাদের শোনাব আশা প্রেম করেছে নন্তু তার এই বিয়াল্লিশ বছরের জীবনে জীবন ভরি নন্তু প্রেমে পড়ছে ওর প্রেমের ইতিহাস খুঁজতে গেলে চলে যেতে হবে ওর আট বছর বয়সে হ্যাঁ ঠিক আট বছর তখন নন্তু প্রেমে পড়লো খুব ভাবেই পড়ে গেল প্রেমপাত্রী তার সদ্য বিবাহিত মাস্তুত বৌদি রাকা। নন্তু সেই নববধূর ঢলঢলে মুখ দেখে মোহিত হলো কাজল পড়া কালো চোখের চাউনি দেখে মুগ্ধ হলো আলতা পড়া পায়ের লাবণ্য দেখে বিভোর হল আর ঝকমকে গহনায় মোড়া হাত কলা কান দেখতে জগৎ বিস্মৃত হলো নন্তু ওই লাবণ্যবতীর দিকে হাঁ করে তাকিয়ে থেকে ভাবে স্বর্গের পরিদার নিশ্চয়ই এরকমই হয় ভাবে সোনার কাঠি রূপর কাঠি গল্পের রাজকুমারী কি আর এর থেকে সুন্দর নতুন বউ ওর সঙ্গে কথা কইলে নন্তুর বুকের মধ্যে যেন এক অজানা সুখের বাসি বেজে ওঠে নতুন বউর হাত ধরলে নন্তুর মনে হয় সে এক্ষুনি মরে যাবে বিয়ে বাড়িতে কত লোক কত ছোট ছেলে মেয়ে কত হইচই কত খাওয়া দাওয়া সেসব দৃশ্যের মধ্যে নন্তুনী নন্তু ওই একটি জায়গাতেই পড়ে আছে নতুন কোণের কাছে নতুন কোণের গতিবিধির সঙ্গে নন্তুর গতিবিধি গ্রন্থিত নতুন কোণের পায়ে পায়ে ঘোরে ওর একটু কিছু কাজ করতে পেলে কৃতার্থ হয়ে যায় নতুন করে আর কাজ কি হয়তো একটু জল চাইলো হয়তো কোনো একটা বই চাইলো একদিন বলল এ বাড়িতে খবরের কাগজ আসে না নন্তু নন্তুর মনে হলো জীবন ধন্য হয়ে গেল তার নন্তু একেবারে সোজা দাঁড়িয়ে উঠল হ্যাঁ তো দুটো কাগজ আসে তো ইংরেজি বাংলা এখন কেউ পড়ছে জিজ্ঞেস করলো নতুন বউ তার মানে ওটা ওর এখন পেলে ভালো হয় নন্তু তীর বেগে ঘর থেকে বেরিয়ে গেল আর মুহূর্তে দুখানা কাগজই হাতে নিয়ে চলে এলো যেন কোথাও কোনো বামুন বুড়ো অথবা পরাজিত করে রাজকুমারী প্রাণ ভোমরা উদ্ধার করে নিয়ে এলো মুখের তেমনি দীপ্তি রাকা বলল আরে দুটোই নিয়ে এলে আর কেউ যদি পড়তে চায় বিয়েবাড়িতে কে পড়ছে বড় মশাই শুধু সকালে একবার নন্তু তখনও বুক তোলপাড় করছে নন্তুর কথার ভঙ্গিতে সেটা ধরা পড়ে যায় নতুন বউ হেসে ফেলে বলে এত ছুটতে আছে এই দেখো হাঁপাচ্ছে নন্তু কৃতার্থ মন্যের হাসি এসে বলে না তো এ বিয়েতে নন্তুই হয়েছিল নির্ভর কারণ ওর বয়সের যেসব ছেলে আছে এদিক ওদিক নন্তু তাদের মধ্যে সবচেয়ে সুন্দর সুকান্তি তাছাড়া নন্তু সব থেকে আদরণীয়ও বটে বরের মায়ের ছোট বোনের ছোট ছেলে সেই যে নন্তু কোচানো ধুতি আর গিলে করা পাঞ্জাবি পরে কপালে চন্দনের ছা পেকে গলায় ফুলের মালা দুলিয়ে বরের সঙ্গে গেল আর ছাদনাতলায় বউকে দেখল, সেই ও রোমাঞ্চের শুরু বিয়ের সত্যি বর এ ঘরে এসে হেসে এসে বলে নির্ভরটি দেখছি সবটা দখল করে নিচ্ছে আসলের জন্যে কিছু রাখছে না বউ মুখ টিপে হেসে বলে ও তো দস্তুর মতো আমার প্রেমে পড়ে গেছে ও পড়লে ক্ষতি নেই তুমি না পড়লেই হলো বউ বলে আমি এবার নয় কেন প্রতিদান বলে একটা কথা আছে তো নন্তু অবশ্য এসব শুনতে পায় না ওর কান বাছিয়ে বলা হয় আর আশুদা ঘরে ঢুকলে তো নন্তু বেজার মুখে উঠে গিয়ে বারান্দায় দাঁড়িয়ে থাকে রাসুদাকে আজকাল আর দু চক্ষে দেখতে পারে না নন্তু তবু রাসুদা যখন ডাকে কিরে নন্তু চলে গেলি কেন আর না এসে উপায় থাকে না বিচারার কিন্তু ভালো লাগে না একদম রাসুদা ঘরে ঢুকলেই যেন বিশ্ব পৃথিবী ভুলে যায় বৌদি নন্তু নামের একটা ছেলে যেখানে উপস্থিত আছে তা যেন মনেই থাকে না তবু এই নিষ্ঠুরার সঙ্গই নন্তুর কাছে প্রাণ নন্তুর মা বলে ভালো এক নেশাই পড়েছে ছেলে খেতে ডাকলে আসে না গো কাল থেকে ওই নতুন বইয়ের সঙ্গেই খেতে দিতে হবে দেখছি বড় মাসি বলে তার চেয়ে একটা উচিত মুক্ত কোণে জোগাড় করে ফেলো তোর বাড়িতেই একটা ঘটা লাগুক হাসির রোল উঠলো বাড়িতে কিন্তু ওরোল বেশি দিন থাকলো না অবশ্য নন্তুরাও তো বেশি দিন থাকলো না নেহাত গরমের ছুটির মধ্যেই বিয়েটা হলো বলেই এতদিন থাকতে পাওয়া যেতে তো হবেই একদিন কিন্তু শেষ রক্ষা আর হলো না যাবার দিন নন্তু এমন কাণ্ড করে বসলো যে সবাই নন্তুরে কদিনের ব্যবহারে আসল মানে খুঁজে পেয়ে হা হয়ে গেল আর ভাবতে লাগলো যত সরল শিশু ভাবা যাচ্ছিল তত তো নয় বাপু চলে আসার দিন নন্তু এক ফাঁকে একটি প্রণয় কাব্য লিখে রাকার হাতে কুঁজে দিয়ে পালালো বলে গেল কাউকে দেখাবে না কিন্তু কিন্তু অবিশ্বাসিনী নারী নন্তুর এই নিষেধের মর্যাদা রাখল না ফলে বাড়ি শুদ্ধ সকলের হাতে হাতেই ফিরতে লাগলো সেই কবিতাপত্র হাসি স্রোতেই হয়ে পড়ল সবাই কিন্তু মনে মনে না ভেবে পালল না ও খোকা তলে তলে তো বেশ পেকে দেখছি সেই কাব্যপত্রটি এই রাখা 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 তোমায় ছেড়ে চলে যেতে প্রাণ হচ্ছে ফাঁকা তুমি এত সুন্দর তাই তো এত ভালোবাসি তোমার সবই সুন্দর কথা আর হাসি স্কুলে গিয়েও তোমার কথা মনে পড়বে লেখাপড়া সব কিছু মাথায় চড়বে ইতি নতু শেষ লাইন দুটোই মারাত্মক এর মধ্যেই পাকামির আভাস যাক বাড়ি ফিরে বাবার হাতের একটি কড়া ব্যতীত আর দিতে কোনো হয়নি নন্তুকে তার প্রথম প্রেম বাবদ সেটা দিতে হলো দ্বিতীয়বারের বার দ্বিতীয়বার প্রেমে পড়েছিল নন্তু তার ১৩ বছর বয়সে এবার প্রেমপাত্রী তাদের পাশের ফ্ল্যাটে নতুন আসা ভাড়াটেদের বারো বছরের মেয়ে দীপা মেয়ে নয় যেন পাকা আপেল ফোটা গোলাপ নন্তু জানলা দিয়ে নতুন ভাড়াটেদের আশা দেখছিল খাট আলমারি আয়না দেরাজ নামানো দেখতে দেখতে হঠাৎ ওই মেয়েকে দেখল এবং দেখল আর বলল নন্তুর থেকে একটু বড় একটা ছেলেও ছিল ওদের বাড়ি নন্তু হঠাৎ তার দারুণ ভক্ত হয়ে গেল নন্তু ওদের বাড়িতেই পড়ে থাকতে শুরু করলো মা কিছু বললে তেজের গলায় বলে দীপকদার কাছে পড়া বুঝে দিতে গিয়েছিলাম মা সন্দেহের গলায় বলে ওর এত সময় আছে যে তোকে এতক্ষণ পড়ায় নন্তু আরও জোর গলায় বলে এতক্ষণ পড়াবে কেন দীপকদা বলে সর্বদা পড়া পড়া করলে মাথা খারাপ হয়ে যায় ক্যারাম খেল খেলাটা মিথ্যে নয় নন্তু গেলেই দীপা ক্যারাম বোর্ড পেরে বসে দাদার নাম দীপক বোনের নাম দীপা শব্দটার সঙ্গে কোনো মিল খুঁজে না পাওয়ার জন্যেই হোক আর পূর্ব অভিজ্ঞতার তীর্থ স্বাদের স্মরণেই হোক এবার আর নন্তু কবিতার দিক দিয়ে গেল না নন্তু সোজাসুজি দীপার হাত ধরে বলে বসল আমি তোমাকে ভালোবাসি দীপা যে সত্যি একেবারে অবধ তা মনে করবার হেতু নেই আপন রূপ সম্পর্কে দিব্যি সচেতনই দ্বাদশী ছলাকলাও শিখেছে কম নয় ক্যারাম খেলায় হেরে গিয়ে যখন হইচই করে অথবা আর খেলব না বলে ঘুটি ছড়িয়ে উঠে যায় তখন ভঙ্গিমা করে অনেক এবং খাটো ফ্রকের আটো কাটের বাহারটি কিসে ভালো মতো উদ্ঘাটিত হয় তা ভালোই জানে কিন্তু এখন নন্তুরই প্রেম নিবেদন এই এইমাত্র পৃথিবীতে পড়া মুখে বলল ও মা সে কথা এত ঘটা করে বলার কি আছে রে বন্ধু হোস ভালোবাসবি না আমিও তো তোকে কত ভালোবাসি তেরো বছরের নন্তু তার থেকে এক বছর দু মাসের ছোট এই অবোধ বালিকার মধুর সরলতায় মুগ্ধ হলো আবার করুণাও বোধ করলো তাই করুণার গলাতেই তাকে জ্ঞান দেবার মহৎ উদ্দেশ্য দিয়ে বলল তুই এমন বুদ্ধু বন্ধুর মতো নয় মোটেই তোর জামাইবাবু তোর দিদিকে যেমন ভালোবাসে তেমনি এ মা কি অসভ্য বলে দেব দিদিকে চল তোকে দিদির কাছে নিয়ে যায় বলে দীপা ওকে এমনভাবে সারটে পাটে ধরে নিয়ে চলল তেমন ধরা একমাত্র চোরকেই ধরে লোকে চোর পালিয়ে যাবার ভয়ে কিন্তু এখানে চোর কি পালিয়ে যাবার নন্তুর মনে হলো ধরা পড়ার মতো সুখ কি ইহ পৃথিবীতে আর আছে নন্তু সেই সুখটা তাড়িয়ে তাড়িয়ে উপভোগ করতে চোখ বুঝলো কিন্তু নন্তুর সময় নির্বাচনটা বড় ভুল হয়েছিল দীপার দিদি জমাইবাবুর উপস্থিতিতে দীপার সঙ্গে প্রেমের রকম ফেরের ব্যাখ্যা করাটা সমীচীন হয়নি তার তবে সেটা বুঝল নন্তু একটু লেটে একটু লেটে চোখ বোঝা অবস্থাতেই দিদির গলা শুনতে পেল এর মানে কণ্ঠস্বর কুলিশ কঠোর সঙ্গে সঙ্গে দীপা শিশুকণ্ঠের আদুরে কথা যেন কানের ওপর বাজ ফেললো দেখো না দিদি এই পাজিটা এমন অসভ্য কথা বলছে তাই তোমার কাছে ধরে নিয়ে যাচ্ছি আর নিয়ে যেতে হবে না বাচার বেহায়া মেয়ে কোথাকার ছাড়কে মুহূর্তে সর্বসুম বিলুপ্ত পায়ের তলায় কি মাটি আছে থাকলে নন্তু নামক প্রেমিক বালকটি তলিয়ে যাচ্ছে কেন দিদি নন্তুকে জিজ্ঞেস করলো না কি বলেছিস তুই দীপাকে দীপাকেই জিজ্ঞেস করলো কি বলেছে দীপা অবলীলায় বলল বলেছে জামাইবাবু তোমায় যেমন ভালোবাসে ও আমায় তেমনি এমন অসভ্য না নন্তু তখনও লোকচরিত বিশ্লেষণ করতে শেখেনি কিন্তু তখন নন্তুর মনের মধ্যে যে ঝড় বই ছিল তা ভাষার ছাঁচে ফেললে এই দাঁড়ায় ও মেয়ে মানুষ কি সর্বনেশে জাত ফোটা গোলাপের মধ্যে এমন কাঁটা পাকা আপেলের ভিতরটা এমন পচা দিদির মুখ দিয়েই বা এসব কথা বেরোচ্ছে কি করে নন্তু ভিজে বেড়াল নন্তু মনে ঠিক করলো জীবনে আর এই মানুষ কাউকে ভালোবাসা মেয়ে নয় এরা হাসতে হাসতে লোকের গলা কাটতে পারে আসুক কোনদিন ওই পাজি মেয়েটা এই নন্তু ক্যারাম খেলবি বলে ডাকতে মজা দেখিয়ে দেবে নন্তু কিন্তু ইহ জীবনে আর তাকে মজা দেখাবার সুযোগ পেল না নন্তু মেয়েটা কোনো দিন তো দূরের কথা নন্তুর দিকে তাকিয়েও দেখল না নন্তুর সামনে দিয়ে স্কুলে গেল এলো স্কুলে গেল এলো করতে করতে শ্বশুর শরীরটাকে এমন বারবারন্ত করে তুলল যে চোদ্দতেই আঠারো মনে হতে লাগলো অবশেষে সত্যি আঠারো হতে না হতে দীপুকে বাড়ি পাঠিয়ে দিল ওরা ওই বিয়েটাকে ঘিরে অনেক স্বপ্ন দেখেছিল নন্তু বিরোধ ভুলে ওরা নেমন্তন্ন করবে বাড়ির আর কেউ যেতে না চাওয়ায় ছাই ফেলতে ভাঙাগুলো নন্তুকেই যেতে হবে নেমন্তন্ন রক্ষা করতে তারপর বিয়ের কোনেকে জানিয়ে আসা যাবে তোমার জন্যেই আজ আমার এই দশা তোমার জন্যেই আজ আমি মরতে বসেছি কিন্তু কথাগুলো বলবার সুযোগ আর পেল না নন্তু দীপুর চোখের চামড়াহীন বাপটা পড়শি হিসেবেও নন্তুদের একখানা নেমন্তন্ন চিঠি দিল না সেই পুরনো রাগ পুষে রেখেছে চিঠিটা বুক পকেটে না থাকলে কিসের বলে বলিয়ান হয়ে এরকম গোলমেলে জায়গায় যাওয়া যাবে তবে ঢুকতে পেলেও এবং বলতে পেলেও সত্যি কথা তো আর বলা হতো না সত্যি কি আর দীপুর দুর্ব্যবহারে বুক ভাঙা হয়ে নন্তু চুপ করে বসেছিল নাকি ১৩ থেকে উনিশ এই ছ ছটা বছর রমণহীন পৃথিবীকে বাস করে এলো নন্তু এই ছ বছরে কম করেও তিন ছয় আঠারো বার প্রেমে পড়েছে নন্তু অতএব আঠারো বার বুক ভাঙা মন নিয়ে ঘুরে ঘুরে আবার ভাঙা বুক জোড়া দেবার ওষুধ খুঁজে বেরিয়েছে বুকের মধ্যে একখানা তাজা চকচকে প্রেম নেই সর্বদা স্মরণ মতো একখানা মুখ নেই এ অবস্থা নন্তুর ধারণার বাইরে তবে নন্তু এর ফাঁকে ফাঁকে পাষ্ট চালিয়ে গেছে ঠিক মতো এই যা বাঁচোয়া নন্তুর এই প্রেমের পাত্রীরা বিচিত্র এর মধ্যে থেকে বয়সে অনেকটা বড় একজন যেমন চারুলতাদি মনীষা খুড়িমা তাছাড়া পাশের বাড়ির মেয়ে দাদার শ্বশুর বাড়ির মেয়ে বামুন্দির মেয়ে রজনী স্যাঁকড়ার মেয়ে লন্ড্রী সুবদ্রার মেয়ে মিল্ক সেন্টারের দুগ্ধদাত্রী মেয়ে আরও কত কত কিন্তু এমনই ভাগ্য নন্তুর যে নন্তুই শুধু প্রেমে বিহল হয় তার প্রেমস্পদারা ফিরেও তাকায় না আর তাকায় সেটা নন্তুকে আর যদি বা বড়দের বলে দিতে একটা প্রেমেও নন্তু সাকসেসফুল হতে না সব বিশ্বাসঘাতী নির্দল অথচ নন্তু সুন্দর সুকান্তি পুরুষ দেখলেই তো ভালোবাসতে ইচ্ছে হবার কথা তা সে ইচ্ছে নন্তুর কলেজের মেয়েদের মধ্যে দেখা দিল তাই নন্তুকে কলেজ শুদ্ধ মেয়ের প্রেমে পড়তে হলো যাতে নন্তুকে নিরপেক্ষ বলে ধরা যায় নন্তুকে তাই কখনো বেলার সঙ্গে বেড়াতে যেতে দেখতে পাওয়া যায় কখনো কনার সঙ্গে গঙ্গার ধারে ঘুরতে দেখা যায় কখনো মঞ্জুরির সঙ্গে কফি হাউসে তো কখনো হৈমন্দির সঙ্গে দক্ষিণেশ্বরে মোটের মাথায় প্রেমশূন্য অবস্থা একবারও থাকেনি নন্তুর জীবনে কিন্তু এই প্রেমের জন্য নন্তু তার জীবনে কি কম লাঞ্ছিত হয়েছে কম তিরস্কৃত কখনো নিজের গার্জেনদের কাছে কখনো অপর পক্ষের গার্জেনদের কাছে কখনো প্রেমপাত্রী নিজেই ঠিকরে সরে গেছে যেমন কেতকি হালদার ওর পিরিয়ডে একদিন নন্তুকে রাখি বসের সঙ্গে চায়ের দোকানে বসে চা খেতে দেখেই ওর মাথায় রক্ত চড়ে উঠেছিল ফটফট করে চায়ের দোকানে ঢুকে এসে নন্তুকে যাচ্ছে তাই করে বেরিয়ে পড়েছিল বাড়ির উল্টো মুখে তারপর কেতকি কলেজ শুদ্ধ সবাইকে নন্তুর বিশ্বাসঘাতকতার কথা বলে বেরিয়েছে এবং নিজের রুমাল ভিজিয়েছে সম্ভবতই এতে লোকের নন্তুর প্রতি সমবেদনার মনোভাব চলে যায় বরং তার উপর তীব্র একটা বিরুদ্ধ ভাব এসে যায় কিন্তু চরম করলো সেকেন্ড ইয়ারের ছেলেরা সবাই মিলে নন্তুকে আচমকা ঘিরে ফেলে আচ্ছা করে ধোলাই দিল বলল। চাঁদ তুমি ভেবেছো কি চাঁদ মুখটি দেখিয়ে তুমি গাছেরও খাবে তলারও কুড়োবে তোমার প্রেম রোগ সারাচ্ছি বাড়ি ফিরতে মা চমকে ওঠে শিউরে বললেন এ কি সর্বনাশ এ কি চেহারা কি হয়েছে নন্তু বলল দারুণ পড়ে গিয়েছি কোথায় কিভাবে তখন আবার দারুণ একটা গল্প বানাতে হলো নন্তুকে অতঃপর ওষুধ এলো মলম এলো বেশ রাজকীয় সেবাই হলো নন্তুর কাজেই নন্তু আবার মনে মনে কানমলা খাওয়াটা ভুলল তবে এবার নন্তু এক নিষ্ঠ হল নন্তুর বড় ভাইজিকে বাড়িতে পড়াবার জন্য যে দিদিমণিটি বহাল হলেন প্রথম দিনেই তার প্রতি অনুরক্ত হয়ে পড়লো নন্তু সূত্রটা এই তার পাড়াটা ভালো নয় আর সন্ধ্যেটা লোডশেডিংয়ের ছিল বলে ভদ্রমহিলা একটা টর্চ চেয়েছিলেন নন্তু বেনির সঙ্গে মাথা দিল টর্চটা ধরে একেবারে বাড়ি পর্যন্ত পৌঁছে দিয়ে এলো ব্যাস তদবধি রোজই দেখা যেতে লাগলো দিদিমণি ঠিক ফেরার সময়ই নন্তু বাড়ি ফেরার পথে অতএব নন্তু সৌজন্যবোধ জাগরিত হয়ে ওঠে নন্তু বলে চলুন আপনাকে পৌঁছেই দিয়ে আসি মহিলাটি অবশ্য আপত্তি করেন আবার কেন কষ্ট করবেন বলেন কিন্তু পৌঁছে দেবার পর বেশ অকৃতজ্ঞ ভাষণেই বলেন যাই বলুন এই রাস্তাটা রাত্রিরের দিকে একা আসতে ভয় ভয় করেন ভাগ্যিস আপনি এই ভাগ্যিসের খেলাটা চলছিল বেশ কিন্তু নন্তু চিরদিনই ধৈর্যের পরীক্ষায় ফেল নন্তু বরাবর যা করে তাই করলো ওই খেলাটা তলিয়ে ভেবে জমিয়ে তোলার আগেই দুম করে একদিন রাস্তাতেই একখানা খোলাখুলি প্রেম নিবেদন করে বসল আর আশ্চর্য এতদিনের সৌজন্যময়ী ভদ্রমহিলা মুহূর্তে একেবারে ফনাতোলা ফনিনী হয়ে বলে উঠল আপনি কি পাগল নাকি ইস আপনার ভদ্রতার মুখোশের তলায় এই ছিল ছি পরদিন এই নিয়ে চাপা গুঞ্জনে বাড়ি মুখরিত দিদিমণি কাজ ছেড়ে দিতে চাইছেন কারণ কারণ তার ছাত্রীর কাকা নন্তর বৌদি এমন দিদিমণিটি হাত ছাড়ার আশঙ্কায় ঝাঁঝালো হলেন লেখাপড়া তো শিখলে অনেক জ্ঞান বুদ্ধির বালাই হলো না কেন সুন্দরী মেয়ে দেখলে আর চোখে কানে দেখতে পাবে না এরকম কবে যাবে তোমার সুধা বিশ্বাসের সিধিতে যে সিঁদুর তাও চোখে পড়েনি আর তো তোমায় গুরু করে রাখা যায় না এবারে গোয়ালে পুড়তে হবে অতএব জোর করে মহাসমরোহে গোয়ালজাত করা হলো নন্তুকে বাড়ির ছোট ছেলে সমারোহ ভালোই হলো আনাজ কানাজ থেকে পর্যন্ত আত্মীয় এসে ভিড় করলো তাদের মধ্যে সুন্দরী সুন্দরী মেয়েও ছিল অনেক কিন্তু নন্তুর নব কাছে সবাই নিষ্প্রভ নন্তুর মা খোট ধরেছিলেন ও আমার সুন্দর মুখ ভালোবাসে সেটি এনে দিতে হবে তা ভাগ্যক্রমে এসে গেল না এসে যাওয়ারও কারণ নেই নন্তুর ভালো নাম নন্দিত কুমার নন্তু ইতিহাসে এম এ নন্তু দেখতে এবং নন্তু এখন একটা নামী কলেজের লেকচারার তাছাড়া নন্তু বাড়ির ছোট ছেলে এখনো মা বাপ বর্তমান এবং তিন দাদাই কেষ্টবিষ্টু সম্প্রতি নন্তুর মেজদা গাড়ি কিনেছেন আর নন্তুর ঠাকুরদা এমন একখানি রাস্তার উপর এমন একখানি জাদরে তিনতলা বাড়ি হাঁকড়ে রেখে গেছেন যে আরও এক পুরুষের বংশধরের জন্য কুলিয়ে যাবে অতএব সুন্দরী সুগায়িকা সুপাত্রী জুটবে নন্তুর এটা আশ্চর্যের নয় সবাই নিশ্বাস ফেলে বাঁচল এতদিনে নন্তু একটা বৈধ প্রেমপাত্রী পেল আর নন্তুকে নিয়ে দিশেহারা হতে হবে না বাড়ির লোকের পাড়ার লোকের আত্মীয় জনের বন্ধু মহলের এ যাবৎকাল তো সবাইকে হতে হয়েছে দিশেহারা কাকের মুখ থেকে মাছের মতো বেড়ালের মুখ থেকে দুধের মতো সিঁড়ির মুখ থেকে হামা দেওয়া শিশুর মতো ধর ধর করতে হয়েছে তো চিরকাল নন্তুকে নন্তুরই মুখ থেকে আর কারও দায়িত্ব নেই এখন ভাবনা নন্তু বউ নিয়ে কতটা মাতামাতি করে কতটা বেহায়াপনা করে অষ্টমঙ্গলার মধ্যেই তো হারিমুনে যাবার জন্যে উদ্দাম হচ্ছে দেখা গেল আমি নন্তুদের পাড়ার চিরকালের বাসিন্দা নন্তুর বিয়ে পর্যন্ত তাই ছিলাম কর্মচক্রে তারপরেই হঠাৎ দেশ ছাড়া হতে হলো তারপর যা হয় প্রথম প্রথম ঘন ঘন চিঠিপত্রে খবরের লেনদেন ক্রমশ কমতে কমতে একেবারে শূন্যের অঙ্ক দশ বছর পরে আবার দেশে ফিরলাম এবং সেই পুরনো পাড়াতেই ফিরতে হলো কারণ বাড়িটা বসত বাড়ি পৈতৃক বাড়ি বাড়িতে যারা ছিল তাদের কাছে পাড়ার খবর নেই এ কেমন আছে ও কেমন আছে ভালোই মন্দই মেশানো খবর কিন্তু নন্তু নন্তুর খবর অদ্ভুত হরিমন থেকে ফিরে এসেই নাকি নন্তুর প্রেম রোগ এমন সেরে গেল যে নন্তু তার বৈধ প্রেমপাত্রীটিকেও একেবারে ভুলে গেল নন্তু খিটখিটে হলো এবং ছোটো লোক হল নন্তুর স্ত্রীর প্রতি যা তুচ্ছ তাচ্ছিল্য করে যা দুর্ব্যবহার করে যা নিষ্ঠুরতা করে তা নাকি বাসন মজার ঝিয়েদের বরেরাও করে না উঠতে বসতে খিচই বউটাকে শুনে বাড়ি। বউ দেখে অবাক সেই রং কোথা সেই গরম কোথা সেই মুখ কোথা বিষণ্ন বিষণ্ন মুখে যে হাসিটুকু সেও যেন করুন বিয়ের সময় বাইশ বছর বয়স ছিল বই দশ বছর পরে অঙ্কশাস্ত্রের নিয়মে এখন বত্রিশ কিন্তু এই কি বত্রিশ বছরের চেহারা বউ যেন বাহান্ন বছরের এক বুড়ি নন্তু ঘর থেকে বেরিয়ে আমার সাড়া পেয়ে প্রথম নম্বরে বউকে একটা তারা দিয়ে সঙের মতন দাঁড়িয়ে আছো কেন চায়ের জল টল চড়াও তো একটু বলল শুধু তারা দিয়েই নয় খিচিয়েও কিন্তু এই নন্তু কি সেই নন্তু এরই বাকি চেহারা হয়েছে জেল্লাহীন হলদেটে রং গাল ভাঙা চোখ কোটরে মাথার মাঝখানে টাকের আভাস না বলে পারলাম না চেহারার একই হাল করেছ নন্তু নন্তু অবজ্ঞায় চোখ উল্টে বলল বয়স হচ্ছে না নন্তুর বউ চানিয়ে এলো খুব ভালো চা সঙ্গে সিঙারা তবু নন্তু বউকে আরও দুবার খিঁচিয়ে নিল চা দেওয়ার ছিঁড়ির জন্যে তারপর খিঁচল বাড়িতে কিছু করে না দিয়ে বাজারের খাবার আনিয়ে দেওয়ার জন্যে বউ সরে যেতে যেতে দুঃখিতভাবে বললাম বউকে অত ধমক টমক দিচ্ছ কেন নন্তু নন্তু বিরক্তিতে মুখ বাঁকিয়ে বলল তবে কি মাথায় করে নাচতে হবে নাকি ফেরার পথে ভাবতে ভাবতে আসছি নদুরে মনস্তত্বের কারণ কি বিয়ে হয়ে নন্দুর সব সম্ভাবনা ফুরিয়ে যাওয়ার হতাশায় আপনার সারা জীবন নন্তু নারী জাতির কাছে যে দাগা পেয়েছে হাতের মুঠোয় তাদের একজনকে পেয়ে হিংস্র প্রতিশোধ নেয়া ধন্যবাদ গল্পটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে লাইক করুন শেয়ার করুন কমেন্ট করুন সাবস্ক্রাইব করুন আর ডান দিকের বেলাইকনটি প্রেস করুন